আসসালামু আলাইকুম গুরুজি। আমি সবাইকে গুরুজি বলি, জানেন তো, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক। আজকে আমরা শিখবো tense. Tense is equal to পানি, আগেই বলেছি পানি, এটা সেকেন্ড পার্ট, Past Tense শিখবো। তার আগে চলুন তো একটু আমরা দেখে নেই প্রথম এক্সাম্পলটা। When Sheikh Hasina fled India, her Lespensers had hidden themselves. Sheikh Hasina যখন ইন্ডিয়া পালালো, তার লেসপেন্সার, তার যারা লেসপেন্সার আছে সবাই নিজেদেরকে লুকিয়ে ফেললো। ঠিক আছে, তাহলে এইটা কোন Tense? একটু সময় নিন, পরেরটা দেখুন। Harun had been working in the restaurant for five years. D B Harun পাঁচ বছর রেস্টুরেন্টে কাজ করেছে। When it close down, যখন এটা বন্ধ হলো। এটা কোন Tense? কি মনে হয় আপনার? Past Tense চার প্রকার আমরা জানি, কোনটা কোন Tense? একদম শেষে উত্তর দিয়ে দিব, তার আগে চলুন আমরা Past Tense চলে যাই। প্রেজেন্ট Tense মতো Past Tense চার ধরনের। Past indefinite, এটাকে অনেকে সিম্পল বলে। যদি কেউ বলে Past simple কোন Tense বলো তো? সিম্পল কিংবা Past indefinite. কন্টিনিউয়াস কিংবা প্রগ্রেসিভ, এটাকে প্রগ্রেসিভও বলা হয়। Past perfect আর Past perfect continuous, আশা করি বুঝতে পেরেছেন, বা Past perfect progressive. ঠিক আছে, প্রথম যেটা Past indefinite. Past indefinite কোনটা গুরু? মানে অতীতের সাধারণ ঘটনা, অতীতকালে কোনো একটা কিছু হয়েছে, মানে এখন থেকে আগে কোনো কিছু একটা হয়েছে। ঠিক আছে, যেমন বলতে পারেন যে I graduated in twenty twenty two, মানে দুই হাজার বাইশ সালে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। লিখছি I graduated in twenty twenty two from Dhaka University. Dhaka University আমি দুই হাজার বাইশ সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। ঠিক আছে, তারপর আবার লিখতে পারেন Ora was late in her work, সে তার কাজে সে লেট ছিল, অতীতের ঘটনা। আবার লিখতে পারেন we enjoyed the film last night, গত রাতে আমরা সিনেমাটা এনজয় করেছি। এখন গুরু কিছু শব্দ আছে, কিছু শব্দ আছে যে শব্দগুলো দেখলে আমরা বুঝে যাব যে এটা Past indefinite হচ্ছে। সেটা কি শব্দ লিখে দিচ্ছি, এইখানে দেখুন। বিশেষ করে এই জিনিসগুলো বেশি বসে, অ্যাগো, লং অ্যাগো মানে পূর্বে, ইয়েস্টারডে গতকাল, কিংবা লাস্ট প্লাস সময়বাচক অংশ, যেমন last night, last month, last year, বুঝতে পেরেছেন? কিংবা অ্যাট that moment, এই জিনিসগুলো বসলে আমরা Past indefinite চলে যাব। গুরু এবার Past continuous, যেমনটা বলছিলাম Past continuous সব সময় বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি। এখন এই বি ভার্বটা কি? পাস্টের বি ভার্ব হলো ওয়াজ ওয়ার কন্টিনিউয়াসে। একটু মনে রাখুন, ওয়াজ এই জিনিসটা ওয়াজ ওয়্যার ভার্বের সাথে আইএনজি, যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে এম is R plus ভার্বের সাথে আইএনজি, পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ ওয়্যার ভার্বের সাথে আইএনজি, আর পাস্ট ইনডেফিনিটে কি ছিল? Just V two, just V two. এখন যে ব্যাপারটা, পাস্ট কন্টিনিউয়াসের এক্সাম্পল কি? অতীতে কোনো জিনিস চলছিল, অতীতে কোনো জিনিস চলছিল, আমি খাচ্ছিলাম, আমি ফুটবল খেলছিলাম, আমি পেঁয়াজ কাটছিলাম। এক্সাম্পল দিই, একদম ক্লিয়ার হয়ে যাবে। I was cutting onions when I cut my finger. আমি যখন পেঁয়াজ কাটছিলাম আমার আঙুল কেটে গেছে। তাহলে অতীতের দুইটা ঘটনা কিন্তু, I cut my finger, অতীতের দুইটা ঘটনা হলে আমরা এই জায়গায় কি সুন্দরভাবে I was cutting past continuous এবং এই পাশেরটা past indefinite. I was cutting onions when I cut my finger. ঠিক আছে, সেকেন্ড এক্সাম্পলটা দেখুন। The kids were playing football when it started to rain. The kids, plural, plural হলে were আর সিঙ্গুলার হলে was. The kids were playing football when it started to rain. এটা Past indefinite হলো, এটা Past continuous হলো। যখন বাচ্চারা ফুটবল খেলছিল তখন বৃষ্টি আসছিল, ঠিক আছে, তাহলে চলছিল, অতীতে চলছিল কি ফুটবল খেলাটা চলছিল। আশা করি বুঝতে পেরেছেন পাস্ট কন্টিনিউয়াসটা। তাহলে এটার স্ট্রাকচার কি? Was were, subject plus was were, ভার্বের সাথে আইএনজি। Past indefinite স্ট্রাকচার কি? Subject plus V two plus object. ঠিক আছে, এই দুটো এক্সাম্পল একদম। আর আমি যখন পড়াবো Past Tense, অবশ্যই যেগুলো Tense নোট করে রাখবেন, তাহলে দীর্ঘদিন মনে থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ Past perfect, এটা সবাই ভুল করে, মনে রাখতে পারে না। ধরুন আমি পানি খাওয়ার সময় আমার স্ত্রী ফারিহা আমাকে ডাকলো, এইখানে যে ব্যাপারটা, আমাকে সে আগে থেকে ডাকছে, তারপর আমি পানি খাচ্ছি, ঠিক আছে, আগে থেকে ডাকছে আর আমি পানি খাচ্ছি, তাহলে কোনটা আগে? দুইটাই অতীতের ঘটনা। অতীতের যদি দুটা ঘটনা থাকে, যেটা বেশি আগে সেটা Past perfect Tense, আর যেটা পরে সেটা হলো Past indefinite Tense. আশা করি বুঝতে পেরেছেন। ওকে, ক্লিয়ার করি। ধরুন আমি লিখছি, এই সেন্টেন্সটা ভালোভাবে দেখুন। Faria had called me when I drank water. এখন সে আমাকে আগে ডেকেছে, এজন্য এটা হলো past perfect. Faria had called me, সে আমাকে ডেকেছে আগে, যেটা আগে হবে বেশি সেটা Past perfect, যেটা পরে হবে অতীতের মধ্যে সেটা past indefinite. When I drank water, আমি যখন পানি পান করছিলাম সে আমাকে ডেকেছে। ঠিক আছে, আরেকটা এক্সাম্পল দিই, একদম ক্লিয়ার হয়ে যাবে।
Sheikh Hasina fled away when her lespensers had hidden themselves. এটার অর্থ হলো শেখ হাসিনার যারা লেসপেন্সার ছিল তারা আগেই পালিয়েছে, যেহেতু তারা আগে পালিয়েছে এজন্য এটা Past perfect, আর শেখ হাসিনা তারপরে পালিয়েছে বা লুকিয়েছে এজন্য এটা Past indefinite. আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা এক্সাম্পল দেই, এই এক্সাম্পলটা খুব ভালোভাবে দেখুন। I hadn't spoken to her, আমি তার সাথে কথা বলিনি, আনটিল লাস্ট নাইট, মানে গত রাতের আগে তার সাথে আমি কথা বলিনি, যেহেতু গত রাত কাছের সময়, তার আরো আগের সময় Past perfect, এই জন্য I hadn't spoken to her until last night. আরো একটা এক্সাম্পল দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে। একটু দেখুন, Before I received a certificate, আমি একটা সার্টিফিকেট রিসিভ করার আগে, আগে কি হয়েছে তাহলে? I had completed five courses, আমি পাঁচটা কোর্স কমপ্লিট করেছি। তাহলে আগে আমি কমপ্লিট করেছি এই জন্য Past perfect, আর পরে আমি সার্টিফিকেট গ্রহণ করেছি এই জন্য past indefinite. Before I received the certificate I had completed five courses, এটা ছিল Past perfect. আশা করি বুঝতে পেরেছেন। যেটা বেশি আগে ঘটবে Past Tense সেটা Past perfect, যেটা তারপরে ঘটবে সেটা হলো past indefinite. Last tense past perfect continuous. Past perfect continuous কোনটা? অতীতে কোনো জিনিস ঘটছে, চলছে এবং অতীতেরই কোনো একটা সময় এসে শেষ হয়ে গেছে। আবারও বলছি, অতীতে কোনো একটা কাজ চলছে, আবার অতীতেরই কোনো একটা সময় এসে শেষ হয়ে গেছে। ধরুন আমি দু হাজার সতেরো সালে পড়াশোনা শুরু করেছি, আবার দু হাজার তেইশ সালে আমার পড়াশোনা শেষ হয়ে গেছে। তাহলে অতীতে শুরু হলো, আবার অতীতেই শেষ হলো। এটা হলো Past perfect continuous. স্ট্রাকচার হলো হ্যাড প্লাস বিন প্লাস ভার্বের সাথে I N G, had plus been plus ভার্বের সাথে আইএনজি। তাহলে চলুন এক্সাম্পল দেই। এটার অর্থটা কি? Harun had been working in the restaurant for five years when it closed down. যে ভাতের হোটেলের হারুন ছিল, সে পাঁচ বছর ধরে রেস্টুরেন্টে চাকরি করছিল। এটা অতীতের ঘটনা না? যখন ক্লোজ ডাউন, বন্ধ হয়ে গেছে, এটা অতীতের ঘটনা। তাহলে Harun had been working in the restaurant for five years, পাঁচ বছর ধরে কাজ করছিল, when it close down, যখন এটা বন্ধ হয়ে গেল, এটা অতীতের ঘটনা। তাহলে ওই যে শেখ হাসিনার কথাটা, ওটা ছিল Past perfect, আর এটা হলো Past perfect continuous. আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন। আর অবশ্যই ফিউচার টেন্সটাও আসছে, আর ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।